এই বছরের শারদীয়া দুর্গাপূজার সময়সূচি 27 সেপ্টেম্বর 2025 শনিবার, আশ্বিন মাসের শুক্লপক্ষের পঞ্চমী, দুর্গা পঞ্চমী পূজা, স্কন্দমাতা পূজা, বিল্ল নিমন্ত্রণ। পশ্চিমবঙ্গের সময় অনুযায়ী পঞ্চমী তিথি থাকবে দুপুর 12টা 3 মিনিটের মধ্যে। সূর্য সিদ্ধান্তে সকাল 8টা 49 ঘটিকার মধ্যে পঞ্চমী পূজা প্রশস্তা। বাংলাদেশের সময় অনুযায়ী পঞ্চমী তিথি থাকবে দুপুর 12টা 33 মিনিটের মধ্যে। সূর্য সিদ্ধান্তে সকাল 9টা 19 ঘটিকার মধ্যে পঞ্চমী পূজা প্রশস্তা। 27 সেপ্টেম্বর 2025 শনিবার বিল্ল নিমন্ত্রণ পশ্চিমবঙ্গের সময় অনুযায়ী দুপুর 3টা 4 মিনিট থেকে বিকাল 5টা 28 ঘটিকা পর্যন্ত থাকবে। বাংলাদেশের সময় অনুযায়ী দুপুর 3টা 24 মিনিট থেকে বিকেল 5টা 48 ঘটিকা পর্যন্ত থাকবে। 28 সেপ্টেম্বর 2025 রবিবার, আশ্বিন মাসের শুক্লপক্ষের ষষ্ঠী, দুর্গা ষষ্ঠী পূজা, কাত্যায়নী পূজা, কল্পারম্ভ অকালবোধন, আমন্ত্রণ ও অধিবাস। ভারতের সময় অনুযায়ী ষষ্ঠী পূজা হবে সকাল 9টা 29 ঘটিকার মধ্যে। ষষ্ঠী পূজা প্রশস্তা। ষষ্ঠী তিথি দুপুর 2টা 27 ঘটিকা পর্যন্ত থাকবে। সূর্য সিদ্ধান্তে সকাল 10টা 43 ঘটিকা পর্যন্ত থাকবে। বাংলাদেশের সময় অনুযায়ী সকাল 9টা 51 ঘটিকার মধ্যে ষষ্ঠী পূজা প্রশস্তা। ষষ্ঠী তিথি দুপুর 2টা 57 ঘটিকা পর্যন্ত থাকবে। সূর্য সিদ্ধান্তে সকাল 11টা 13 ঘটিকা পর্যন্ত থাকবে। 29 সেপ্টেম্বর 2025 সোমবার, আশ্বিন মাসের শুক্লপক্ষের সপ্তমী, দুর্গা সপ্তমী পূজা, কলাবউ পূজা, নবপত্রিকা প্রবেশ ও স্থাপন, দেবীর গজে আগমন। ফলস্বরূপ গজে চ জলদা দেবী শস্য পূর্ণা বসুন্ধরা, অর্থাৎ গজে আগমন করলে পৃথিবী শস্যপূর্ণা হয়, শান্তি সমৃদ্ধি হয়। 29 সেপ্টেম্বর 2025 সোমবার পশ্চিমবঙ্গের সময় অনুযায়ী সকাল 9টা 29 ঘটিকার মধ্যে দুর্গাদেবীর নবপত্রিকা প্রবেশ ও সপ্তমী পূজা প্রশস্তা। সপ্তমী তিথি বিকেল 4টা 31 পর্যন্ত থাকবে। সূর্য সিদ্ধান্তে দুপুর 12টা 28 ঘটিকা পর্যন্ত থাকবে। রাত্রি 11টা 4 ঘটিকা হতে মধ্যরাত্রি 11টা 52 ঘটিকা পর্যন্ত দেবীর অর্ধরাত্র বিহিত পূজা প্রশস্তা। বাংলাদেশের সময় অনুযায়ী সকাল 9টা 51 ঘটিকার মধ্যে দুর্গাদেবীর নবপত্রিকা প্রবেশ ও সপ্তমী পূজা প্রশস্তা। সপ্তমী তিথি থাকবে বিকেল 5টা 1 ঘটিকা পর্যন্ত। সূর্য সিদ্ধান্তে দুপুর 12টা 58 ঘটিকা পর্যন্ত থাকবে। রাত্রি 11টা 24 ঘটিকা হতে মধ্যরাত্রি 12টা 15 ঘটিকা পর্যন্ত দেবীর অর্ধরাত্র বিহিত পূজা প্রশস্তা। 30 সেপ্টেম্বর 2025 মঙ্গলবার, আশ্বিন মাসের শুক্লপক্ষের অষ্টমী, মহা অষ্টমী পূজা, কুমারী পূজা, সন্ধি পূজা। পশ্চিমবঙ্গের সময় অনুযায়ী সকাল 9টা 29 ঘটিকা পর্যন্ত মহা অষ্টমী পূজা প্রশস্তা। অষ্টমী তিথি সন্ধ্যা 6টা 6 ঘটিকা পর্যন্ত থাকবে। সূর্য সিদ্ধান্তে দুপুর 1টা 45 ঘটিকা পর্যন্ত থাকবে। সন্ধি পূজা বিকেল 5টা 42 ঘটিকা থেকে সন্ধ্যা 6টা 30 ঘটিকার মধ্যে হবে। সূর্য সিদ্ধান্তে দুপুর 1টা 21 ঘটিকা থেকে দুপুর 2টা 9 ঘটিকার মধ্যে হবে। বাংলাদেশের সময় অনুযায়ী সকাল 9টা 50 ঘটিকা পর্যন্ত মহা অষ্টমী পূজা প্রশস্তা। অষ্টমী তিথি সন্ধ্যা 6টা 36 ঘটিকা পর্যন্ত থাকবে। সূর্য সিদ্ধান্তে দুপুর 2টা 15 ঘটিকা পর্যন্ত থাকবে। সন্ধি পূজার সময় সন্ধ্যা 6টা 12 ঘটিকা থেকে সন্ধ্যা 7 ঘটিকার মধ্যে। সূর্য সিদ্ধান্তে দুপুর 1টা 51 ঘটিকা থেকে দুপুর 2টা 39 ঘটিকার মধ্যে। 1 অক্টোবর 2025 বুধবার আশ্বিন মাসের শুক্লপক্ষের নবমী, মহানবমী পূজা, নবমী হোম। পশ্চিমবঙ্গের সময় অনুযায়ী সকাল 8টা 29 ঘটিকার মধ্যে মহানবমী পূজা প্রশস্তা। নবমী তিথি সন্ধ্যা 7টা 1 ঘটিকা পর্যন্ত থাকবে। সূর্য সিদ্ধান্তে দুপুর 2টা 36 ঘটিকা পর্যন্ত থাকবে। বাংলাদেশের সময় অনুযায়ী সকাল 8টা 53 ঘটিকার মধ্যে মহানবমী পূজা প্রশস্তা। নবমী তিথি সন্ধ্যা 7টা 31 ঘটিকা পর্যন্ত থাকবে। সূর্য সিদ্ধান্তে দুপুর 3টে 6 ঘটিকা পর্যন্ত থাকবে। 2রা অক্টোবর 2025 বৃহস্পতিবার আশ্বিন মাসের শুক্লপক্ষের দশমী, শ্রী শ্রী রামচন্দ্রের বিজয় উৎসব দশেরা, দুর্গা বিসর্জন, বিজয়া দশমী এবং সিন্দুর উৎসব, দেবীর দুলায় গমন, ফলম দুলায়াম মরকম ভবেত, অর্থাৎ মহামারী কঠিন রোগে বহু প্রাণহানি ঘটে যদি দেবীর দুলায় গমন হয়। 2রা অক্টোবর 2025 বৃহস্পতিবার আশ্বিন মাসের শুক্লপক্ষের দশমী, বিসর্জন মুহূর্ত পশ্চিমবঙ্গের সময় অনুযায়ী বিজয় মুহূর্ত দুপুর 1টা 25 ঘটিকা থেকে দুপুর 2টা 12 ঘটিকার মধ্যে। সূর্য সিদ্ধান্তে সকাল 9টা 29-এর মধ্যে প্রশস্তা। দশমী বিহিত পূজা সমাপনান্তে বিসর্জন। দশমী তিথি সন্ধ্যা 7টা 10 ঘটিকা পর্যন্ত থাকবে। সূর্য সিদ্ধান্তে দুপুর 2টা 56 ঘটিকা পর্যন্ত থাকবে। বাংলাদেশের সময় অনুযায়ী বিজয় মুহূর্ত দুপুর 1টা 55 ঘটিকা থেকে দুপুর 2টা 42 ঘটিকার মধ্যে। সূর্য সিদ্ধান্তে সকাল 9টা 50 ঘটিকার মধ্যে প্রশস্তা। দশমী বিহিত পূজা সমাপনান্তে বিসর্জন। দশমী তিথি সন্ধ্যা 7টা 40 ঘটিকা পর্যন্ত থাকবে। সূর্য সিদ্ধান্তে দুপুর 3টা 26 ঘটিকা পর্যন্ত থাকবে। তো এই দিন শ্রী শ্রী রামচন্দ্রের বিজয়োৎসব বিজয় দশেরা পালন করবেন, রামলীলা শ্রবণ করবেন, অধ্যয়ন করবেন এবং পরদিন 3 অক্টোবর শুক্রবারে পাশাঙ্কুশ একাদশী ব্রত পালন করবেন। আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত, এই পাশাঙ্কুশ একাদশী ব্রত 3 অক্টোবর শুক্রবারে পালন করবেন। হরে কৃষ্ণ।